আই,
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। তুমি এইভাবে যে ঘুমাইতেছো, কেউ যদি ঢুকে পড়ে তখন কি করবা?
না ম্যাডাম, হঠাৎ করে একটু শরীরটা খারাপ লাগতেছে তো, তাই একটু চোখটা লেগে আইছিল।
আচ্ছা যাই হোক, তোমার একটা কথা বলবো, অনেকদিন ধরে ভাবতেছিলাম, তা আসলে বলি বলি করে বলা হয় না।
জি ম্যাডাম বলেন।
তোমার সাহেবও পাঁচ বছর ধরে প্রবাসে আছে, তুমি খুব ভালো করেই জানো। এত বড় বাড়ি দেখাশোনা করা লাগে, একা তো পারি না, তাই তোমাদের রাখছি।
জি ম্যাডাম। জি
তো কথা হলো, তোমারে আমার অনেক ভালো লাগে, আমি বলবো বলে উঠি না যে তুমি আমার দারোয়ান আর আমি তোমার একজন মালিক, এই জন্যই বলে উঠি নাই, তো আজকে বললাম।
জি ম্যাডাম বলেন।
সেহেতু তুমি শুধু আমার কাছে এক রাত আমার সাথে আজকে থাকবা, তোমার আমি পঞ্চাশ হাজার টাকা দেবো।
ম্যাডাম পঞ্চাশ হাজার টাকা আমার দিতে হইব না, আপনার আমি অনেক আগে থেকেই পছন্দ করি, ঠিক আছে? আমি বলবো করে সাহস পাইতাছি না, আমার বুকে সাহস পাই না। যখন আপনি বইলাই ফেলাইছেন তখন ম্যাডাম আমি রাজি, আমি এক কথাতেই রাজি। আমার এক মাসের বেতনও লাগবো না ম্যাডাম।
আচ্ছা ওঠো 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 ওঠো, রাজি বুঝলাম। এখন তাহলে তুমি যখন রাজি, যখন তুমি এতদিন বলতেই পারো না, আমি তো বলে দিলাম, সেহেতু তোমার ব্যাগটা একটু নিয়ে আসো।
জি ম্যাডাম। ম্যাডাম ব্যাগ নিয়ে আসবো মানে?
আরে তোমার আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, আমি খুশি হয়ে তোমারে দেবো, তুমি তোমার ব্যাগটা একটু নিয়ে আসো।
ম্যাডাম আমার পঞ্চাশ হাজার টাকা লাগবো না, আমার এক মাসের বেতনও লাগবো না, আমি রাজি, কিন্তু আমি ব্যাগটা লয়ে আসি নাকি?
আচ্ছা যাও নিয়ে আসো।
অনেক অনেক দিনের আশা আমার পুরো।
আচ্ছা যাও, আগে যাও নিয়ে আসো,
ম্যাডাম আর একটু দেখা যায়।
আর দেখতে হবে না, পরে দেখো, আগে নিয়ে আসো যাও। কত বড় সাহস, দারোয়ানের বাচ্চা দারোয়ান, তুই আমার দিকে এইভাবে তাকাস? তোর আজকে আমি চাকরি খাইছি। আমি অনেক দিন থেকে বুঝতে পারছি তুই এমন চরিত্রহীন বেটা। এসব চরিত্রহীনদের আমার এখানে কোনো জায়গা নাই। আমি আজকে এরে বের করে দেবো, না হলে ম্যানেজারের চাকরি থাকবে না। এই কই রে দারোয়ান,
জি ম্যাডাম ব্যাগ নিয়ে আইছি।
আইসোস?
জি।
এখন তুই গেট দিয়ে একদম সোজা বের হ।
এটা আবার কি বললেন ম্যাডাম?
আমি অনেক দিন ধরে তোর চরিত্রটা লক্ষ্য করতেছিলাম, আমি জানি তুই একজন চরিত্রহীন পুরুষ।
Madam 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 আমার মাফ করে দেন ম্যাডাম।
চরিত্রহীন মানুষের আমার বাসায় কোনো জায়গা নাই। তুই বের হ এই মুহূর্তে, এই মুহূর্তে বের হবি তুই। আমি দেখছি তুই অনেক দিন ধরে, আমি গেট দিয়ে বের হই, গেট দিয়ে ঢুকি, কোন নজরে তাকাস।
ম্যাডাম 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 আর একটি চান্স দেন ম্যাডাম, আর এরকম হইব না ম্যাডাম, আর ভুল হইব না ম্যাডাম।
তোর সাহস কে দিয়েছে? হ্যাঁ, তুই বের হ।
ম্যাডাম কান ধরছি, কান ধরছি, কান ধরছি ম্যাডাম।
ম্যানেজার, ম্যানেজার, তোমার তো দেরি হয় কেন? তোমার কি চাকরি যাবে এই জন্য লাগছো?
আমি একটু না, আমি একটু ভিতরে ছিলাম, কাজে ছিলাম। তো কি হয়েছে বলেন আমারে?
এই মুহূর্তে এটারে বের করো, এই চরিত্রহীন রে এই মুহূর্তে বের করো,
এই তুই উঠ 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 উঠ, তুই উঠ, চলে গিয়ে আমার চাকরি যাবো, উঠ বাইরে।
বের করো,
ম্যাডাম আপনার কইলাম কাজটা ঠিক করেন ম্যাডাম।
বের হ।
ম্যাডাম আপনার কাজটা ঠিক করেন না।
আরে ভাই তুমি যাও তো। ম্যাডাম চলে।
তুমি কি চমার চাকরিটা খাইবা? তোমার চাকরি খাওয়ার জন্য এরকম করতেছো?
আর আমি তো ভিতরে ছিলাম, কাজে ছিলাম।
তুমি যে দারোয়ানডারে চাকরি দিয়েছো, তুমি দেখবা না তার ব্যবহার আচরণ কেমন?
আমি তো ও গরিব মানুষ, আমার হাতে পায়ে ধরছে, এই জন্য চাকরিটা দিছে।
গরিব মানুষ হাতে পায়ে ধরছে তাই বলে এ আমি যতদিন ধরে তুমি চাকরিটা দিয়েছো আমি লক্ষ্য করছি এর চরিত্র অনেক খারাপ।
আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা ঠিক আছে চলেন, মাথা ঠান্ডা করেন চলেন।